All time presence Jago স্পোর্টসের আজকের আয়োজন শুরু করছি, সাথে আছি আমি অনিমেষ শুভ। অ্যান্টিগা টেস্টের প্রথম দিনের মোটামুটি নিয়ন্ত্রণ ছিল বাংলাদেশের কাছেই। দ্বিতীয় দিনে অনিয়ন্ত্রিত বোলিং ও বাজে ফিল্ডিংয়ে ব্যাকফুটে চলে গেছে সফরকারীরা। বাংলাদেশি বোলারদের বুড়ো আঙুল দেখিয়ে 450 রান করে ইনিংস ঘোষণা করল ওয়েস্ট ইন্ডিজ। বাংলাদেশ এরই মধ্যে ব্যাটিংয়ে নেমেছে। এই টেস্ট নিয়ে আমরা আলোচনা করছি, গতকালকেও আলোচনা করেছি, আজকেও আমাদের সাথে বরাবরের মতোই আলোচনার জন্য স্টুডিওতে উপস্থিত রয়েছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক ও জাগো নিউজের বিশেষ সংবাদদাতা ক্রীড়া বিশ্লেষক আরিফুর রহমান বাবু। বাবু ভাই, স্বাগত আলোচনায়।
ধন্যবাদ অনিমেষ।
প্রথম দিনের কথা বলছিলাম বাবু ভাই, যে মোটামুটি একটা নিয়ন্ত্রিত বোলিং করে এবং মোটামুটি একটা নিয়ন্ত্রণ বাংলাদেশের হাতে ছিল, কিন্তু দ্বিতীয় দিনে আসলে নিয়ন্ত্রণটা একদমই চলে গেছে এবং যে প্রথমে মনে হচ্ছিল যে 261 রানে 7 উইকেট ফেলে দেওয়ার পরে হয়তো 300 রানের আশেপাশে ওয়েস্ট ইন্ডিজকে বেঁধে ফেলা যাবে, কিন্তু সেই রান কিন্তু শেষ পর্যন্ত 450-এ নিয়ে ঠেকিয়েছে। তাও 10 উইকেট পড়েনি, 9 উইকেটের পরেই তারা ইনিংস ঘোষণা করেছে। কেন এমন হলো বাবু ভাই আসলে 261 থেকে 450,
না, এটা তো আপনি জানেন যে গ্রিফসের 100 এবং কেমার রোচের 47 এবং পার্টনারশিপটা বড় পার্টনারশিপ একটা আপনার।
বড় একটা পার্টনারশিপ,
তো এই যে জায়গাগুলো, এই যে জায়গায় আপনাকে আমি বলেই দিচ্ছি, এখন পার্টনারশিপটা হচ্ছে 261 7 থেকে 411, 150 রানের পার্টনারশিপ।
প্রায় 150 রানের,
না প্রায় না, একদম 261 থেকে 411, 150 রানের পার্টনারশিপ অষ্টম উইকেট জুটিতে।
261, রাইট, অনেক,
এটা মানে আপনি কেমার রোচ 100-র উপরে বল খেলে ফেলেছেন। এই জায়গাগুলোকে আপনি বলতে পারেন কেন কেমার রোচ কি খেলতে আসেনি, আমি চলতি বাংলায় বলছি, বাট এসছেন মূলত বোলার হয়ে। তার টেস্ট ক্রিকেটে হায়েস্ট ছিল প্রিভিয়াস 34, কালকে তিনি 47 করলেন। আমরা জানি, আমরা দেখেছি অনেক সময় অনেক দলের টেইলে যারা খেলেন তারা হয়তো তেড়ে ফুড়ে কিছু শর্টস খেলেন, কারণ আপনি জানেন টেস্ট ক্রিকেটের ফিল্ডিংয়ের কিন্তু একটা আদল আছে। সাধারণত টেস্ট ক্রিকেটে খুব ব্যাটাররা মেরে না খেললে সব সময়ই ব্যাটসম্যানের 30 গজের ভেতরেই অন্তত 6 থেকে 7 জন ফিল্ডার থাকেন।
7 জন ফিল্ডার থাকে,
এটা কোনো নিয়ম বাধা নেই, বাট থাকেন অ্যাটলিস্ট দুটো স্লিপস, একটি গালি, একটি পয়েন্ট, একটি কাভার, একটি mid off, mid on, mid wicket, square leg, হয়তো লং লেগ বা ফাইন লেগ, এই তো কিপার অফকোর্স বোলার একজন।
mid off mid on,
সেই জায়গায় অনেক সময় দেখা যায় যে কোনো বোলাররা যারা লং হ্যান্ডেলে খেলতে পারেন তারা বিগ হিট নিয়ে হয়তো দেখা গেল 40 বলে 30, 4-5টি চার, কারণ ওই 30 গজের বাইরে বা মাথার ওপর দিয়ে মারতে পারলেই চার। কিন্তু কেমার রোচ তো তা করেননি।
সেই ধরনের খেলা খেলেননি, কিন্তু
কেমার রোচ উইকেট আগলে ছিলেন, দীর্ঘ সময়ে স্ট্রাইক রোটেট করেছেন, দেখা গেল 3 বল খেলে চতুর্থ বলে গ্রিপস তাকে স্ট্রাইক দিয়ে দিয়েছেন, তিনি খেলেছেন, 100 বল খেলে ফেলেছেন।
খেলেছেন।
তো আপনি 7 উইকেট পতনের পর যখন আপনার এগেনস্টে 150 রান হয়ে যাবে অষ্টম উইকেটে, তখনই বুঝতে হবে আপনি ম্যাচ থেকে ছিটকে পড়ে গেছেন বা পড়ে যাবেন, এবং পরিণতিও তাই হয়েছে। ওয়েস্ট ইন্ডিজের 450 9 উইকেটে ইনিংস ঘোষণার পর আমাদের হচ্ছে 40 রানে 2 উইকেট। যথারীতি আপনি নিশ্চিত বলবেন যথারীতি আমাদের 2 ওপেনার আউট।
আমি ওই আলোচনায় আসবো।
এবং এই আলোচনা কিন্তু কালকে আমি করেছি, আমি আর আপনি কিন্তু গতকালকে এই কথাগুলোই বলেছি। শুনতে হয়তো কানে লাগবে, বা আমরা যারা বাংলাদেশেরও অন্তপ্রাণ সমর্থক কেউ কেউ খুঁজে বেড়াবেন আমরা হয়তো বা আমাদের দলের সমালোচনা করি, প্লেয়ারদের ছিদ্র খুঁজে বেড়াই। না না, এটাই আমাদের এখন একটা স্ট্যান্ডার্ড হয়ে গেছে, মানে খারাপ খেলারও একটা স্ট্যান্ডার্ড সেট করে ফেলেছে বাংলাদেশ। সব দল ভালো খেলার স্ট্যান্ডার্ড সেট করে। আমরা কালকে বলেছিলাম যে যেভাবেই হোক ওয়েস্ট ইন্ডিজ 400 করবে। 261-এর পর রাত্রিতে যখন আমি বাংলাদেশ sports জার্নালিস্ট অ্যাসোসিয়েশনে বসে খেলাটা দেখছিলাম, ওটা আমাদের দৈনন্দিন একটা প্রিয় জায়গা, আমরা বিএসজে ভবন বলি বঙ্গবন্ধু স্টেডিয়ামে, সেখানে খেলা দেখছিলাম। অনিমেষ সত্যি বলি 261 রানে 7 উইকেট পতনের পর আমি লজ্জা পেয়েছি যে আমি তো টকশোতে সকালে বললাম যে যেভাবেই হোক ওয়েস্ট ইন্ডিজ কিন্তু 400 করবেই, তখন মনে হয়েছিল 300 করতে পারবে না, কিন্তু দেখেন অষ্টম উইকেটেই হয়ে গেল 150 রান। তার মানে কি আমরা ওই জায়গাটাতেই আমার কাছে মনে হয় এই ম্যাচে ফেরার শেষ সুযোগটা আমরা হাতছাড়া করেছি। হয়তো অনেকেই বলবেন বাংলাদেশের ইনিংসের মতো 2 উইকেটের পতন ঘটেছে, 40 for 2 আর ওয়েস্ট ইন্ডিজের 450, আপনি এখনই বললেন সব শেষ হয়ে গেছে। এই কারণে বললাম যে ওই সময় যদি ওয়েস্ট ইন্ডিজকে আমরা বিলো 300-এ অল আউট করতে পারতাম, তাহলে আজকে আমরা 200 করলেও কিন্তু আমাদেরকে ফলো অনে করতে হতো না, ফলো অনে ফেলতে পারতো না, এবং আমরা মানসিকভাবে বিপর্যস্ত হতাম না।
এবং একটি ব্যাপার বাবু ভাই, যে এই যে এত বড় একটি পার্টনারশিপ হলো, এখানে কিন্তু একটি সুযোগ ছিল যেটি আসলে wicket keeper Jaker Ali Anik এবং বোলার তাসকিন আহমেদকে, হ্যাঁ, কেউই আসলে বুঝতে পারেননি,
Wicket keeper Jaker Ali Anik তিনি অ্যান্টিসিপেট করতে পারেননি না। মানে আমার যেটা প্রায় দেখা যাচ্ছে বাংলাদেশের, যে উইকেট কিপার বোলার অ্যান্টিসিপেট করতে পারেন না। তা আমার এখানে একটা প্রশ্ন আছে, স্লিপসে যারা দাঁড়িয়ে থাকেন, আপনি জানেন টেস্ট ক্রিকেটে তো স্লিপসে দাঁড়াবেনই, বিশেষ করে ফার্স্ট বোলারের বিপক্ষে অ্যাটলিস্ট দুটো স্লিপস থাকবে না, এটা হতে পারে না, এটা মোটামুটি স্বতঃসিদ্ধর মতো।
এবং এটা গ্রিপসের উইকেট ছিল, কেউই বুঝতে পারলেন না।
তারা কি করছিলেন?
অনেক সময় কিন্তু তাদের থেকেও সিদ্ধান্ত আসে, আমরা দেখেছি।
হ্যাঁ, স্লিপসে যিনি দাঁড়িয়ে থাকবেন, ধরেন কিপার তো কনসেন্ট্রেট করেন বলটা গ্যাদার করার জন্য, গ্লাভসে নেবার জন্য, অফকোর্স স্লিপস ফিল্ডারও ক্যাচের জন্য দাঁড়িয়ে থাকেন, but most of the বল যেহেতু ব্যাটসম্যান খেলে ফেলে, তখন স্লিপসের ফিল্ডারদের কিন্তু দেখাটা একটা বড় দায়িত্ব হয়ে যায়।
রাইট,
তো তারা দেখবেন না স্নিক্স হয়েছে কিনা। আমরা এই ধরনের কট বিহাইন্ডকে তো কট বিহাইন্ড বলি না, আমরা বলি স্নিক। তো এই স্নিকটা হয়েছে কিনা এটা স্লিপের ফিল্ডার তারাও দেখেন নাই, উইকেট কিপার গ্যাদার করে গ্লাভসেও তিনি বুঝতে পারলেন না। বোলার অনেক সময় রাশ অফ ব্লাড, তার ফলশ্রুতে যেতে হয়, অনেক কিছু চিন্তা থাকে। এগুলো হয় কি, এগুলো কিন্তু টেস্ট ক্রিকেটের একটা পার্ট। আর এখন যেহেতু রিভিউ সিস্টেমটা চলে এসছে, আগে হলে বলতাম যে এটা হয়তো বোঝা যায় না, রিভিউ আমরা নিলামও না।
অবশ্যই
তা আমার কাছে সব কিছু মনে হয় সব মিলে আমাদের ব্যাটিং, বোলিং, ফিল্ডিং, অ্যাপ্রোচ, আমাদের অনুভব, মাঠে আমাদের বডি ল্যাঙ্গুয়েজ কেমন একটা আনস্মার্ট টেস্ট টিমের মতো মনে হয়। আমরা নিশ্চয়ই ইন কোর্স অফ ডিসকাশন কথা বলবো। আপনি look at the Indians, even Aussies, আমাদের ক্রিকেটের খেলাটাকে কিভাবে, আমাদের বডি ল্যাঙ্গুয়েজ কেমন যেন নেতানো একটা ভাব, একটা ফিল্ডার মুভ করে তো করে না, 40 গজ দূর থেকে থ্রো করছে, সেটা আবার ওয়ান ড্রপে চলে আসে কিপারের গ্লাভসে।
আমরা ওই আলোচনায়ও ফিরবো,
একজন ফিল্ডার 40 গজ দূর থেকে থ্রো করবেন, একদম কিপারের গ্লাভসে তিনি হাত ঝাঁকিয়ে নেবেন, জোরে চলে আসবে।
হাতে আসবে
এই বিষয়গুলো আমরা তো অনেক কোচিং করছি, অনেক প্র্যাকটিস করছি, আমরা মিডিয়াও, আমি প্রায়ই আমাদের নিজেদের আত্মশুদ্ধির কথা বলি। বাংলাদেশ টিমের প্র্যাকটিস নিয়ে আমাদের স্টোরির শেষ নেই, নিজেদেরকে ঝালিয়ে নিচ্ছে, প্রস্তুত করছে টাইগাররা অমুক তমুক, মাঠে নেমে তো সেই থোর বড়ি খাড়া আর খাড়া বড়ি থোর, এই একই বাংলাদেশকেই দেখা যাচ্ছে। অপোনেন্ট যেভাবেই হোক অনেক চড়াই উতরাই পাড়ি দিয়ে, অপোনেন্টের কথা বলছি, বাংলাদেশ ভুল করবে, অপোনেন্ট 450 400 করবে, বাংলাদেশ গড়পড়তা 150 থেকে গড়পড়তা 150 থেকে 200 করবে।
এবং খুব ভালো অবস্থানে থাকবে অপোনেন্ট,
আপনি দেখেন এই ইনিংসেও আমি চাচ্ছি, মনে চাচ্ছি যে বাংলাদেশ দল ভালো করুক, 300-র উপরে করে ফেলুক, কেউ সেঞ্চুরি করবে, কিন্তু শেষ পর্যন্ত দেখবেন আপনি রাত্রিতে বাংলাদেশ দেখা গেল 200-র আশপাশে অল আউট।
তাই হবে। বাবু ভাই, সেই প্রশ্নটাই করতে চাচ্ছি যে যেটি বলছিলেন যে আমরা চাই আসলে, কিন্তু শেষ পর্যন্ত তারা আউট হয়ে যাবেন, সেটার নজির কিন্তু আমরা দেখতে পেয়েছি এর আগে, এবং এই টেস্টেও দেখা যাচ্ছে যে 40 রানের মধ্যেই দুই ওপেনার জাকির হাসান এবং জয়, এই দুইজনই কিন্তু আউট হয়ে ফিরে গেছেন। যদিও আউট হয়েছেন আরও অনেক আগে, সম্ভবত 22 কি 24 রানের মধ্যে তারা দুজন আউট হয়ে গেছেন। এই যে টেস্টে আসলে ওপেনারদের যে দায়িত্ব নেয়া, যে কথায় চলে আসলো যে এই 450 রানে কিন্তু গ্রিপসের 100 রানের আগেও কিন্তু দুটো বেশ ভালো ইনিংস ছিল। আপনি জানেন যে মিকাইল লুইস তিনি 97 রান করেছিলেন এবং আলেক আথানিজ তিনি করেছেন 90।
97 90 করেছেন,
তো এই ইনিংসগুলো যে একটা টেস্টে একটা টিমের জন্য দুটো তিনটি যে প্রায় শতকের কাছাকাছি বা শতক আমরা যদি বলি, এরকম ইনিংস এটি তো কাজে লাগে এবং সেটি শুরুর দিকের খেলোয়াড়দেরকে হাল ধরতে হয়।
প্রায় 3টি শতক
আমরা যদি একটু ভারত অস্ট্রেলিয়ার দিকেও তাকাই, কি মানে একটা দুর্ধর্ষ একটা ইনিংস খেললো যশস্বী জয়সওয়াল এবং সেই সাথে 77 রান ইনিংস খেলেছে কেএল রাহুল।
যে জয়সওয়াল।
এই ইনিংসগুলো আমরা পাই না এবং অনেকদিন ধরে বাবু ভাই আপনার কাছে আমি প্রশ্ন রেখেই যাচ্ছি, আপনি সেই হতাশাগ্রস্ত অ্যান্সার দিচ্ছেন, কিন্তু আমরা কিন্তু আসলে ওপেনারদেরকে পাচ্ছি না সেইভাবে। কেন পাচ্ছি না, কবে পাবো আসলে বাবু ভাই?
না, আমার যেটা মনে হয় এখানে অনেকটাই হচ্ছে আত্মবিশ্বাসে ঘাটতি। শুধু টেকনিকের কথা বলবেন, শুধু টেকনিক বোধহয় সব না। আপনি দেখেন যে উইকেটে প্রথম খেলতে নেমে ভারত 150 রানে অল আউট হয়েছে, অস্ট্রেলিয়াকে 104 রানে তারা অল আউট করে দিয়েছে। সেকেন্ড ইনিংসে ভারত ওপেনিং জুটিতেই 200 পেরিয়ে গেছে। অস্ট্রেলিয়ান মাটিতে 3 যুগের মধ্যে সবচেয়ে বড় ওপেনিং পেয়ারটা করলো ভারতীয় দুই opener KL Rahul and Jaiswal.
right, Yashasvi Jaiswal
তাহলে এই যে কাজটা তারা করলো, 150 রানে অল আউট ছিল প্রথম ইনিংসে, সেকেন্ড ইনিংসে ফার্স্ট উইকেটে 208। এটাকে আপনি কি বলবেন? শুধু টেকনিক? তাদের মানসিক দৃঢ়তা, তাদের সাহস, তাদের উদ্যম, তাদের আত্মনিবেদন, তাদের ভালো খেলার একটা তাড়না তারা অনুভব করেন।
কখনোই না, আত্মনিবেদন,
আমাদের মনে হয়, হয়তো বলবেন যে এটা আপনি কি করে বললেন, আপনি কি মনের খবর জানেন? আমাদের ওপেনাররা মনে হয় উইকেটেই যান যে জানি বেশিক্ষণ খেলতে পারবো না, যাক একটু কিছু রান করে চলে আসি। আমাদের সেই মানে কি বলবো কঠিন পণটাই বোধহয় আমাদের ভেতরে নেই যে আমাদেরকে কিছু করতে হবে, দলকে একটা সুন্দর ভিত তৈরি করে দিতে হবে।
স্পৃহা, ইচ্ছাটা আসলেই নেই,
আমাদের তো ওপেনার কম বদল হচ্ছে না। আমরা বারবার, আমরা যারা অনুরাগী ভক্ত সমর্থক আছেন, আমি খুব আক্ষেপ নিয়ে বলি, তারা কিছু হলেই cricket বোর্ড, টিম ম্যানেজমেন্ট এবং আমাদের এখন বর্তমানে ফেসবুক, আমি ফেসবুক তো থাকবেই, পৃথিবীটা এখন এমন জায়গায় চলে এসছে সবাই সবার মতামত প্রকাশ করার একটা ক্ষেত্রও তো দরকার, ঠিক আছে। সেখানে আমি প্রায়ই পড়ি যে দলের ক্রিকেটারদের বাদ দিয়ে কোচিং স্টাফ, ক্রিকেট বোর্ডের ডিরেক্টর, এদের গোষ্ঠীর শ্রাদ্ধ করে দেয়া হয়। হ্যাঁ, আমি মানি ক্রিকেট বোর্ডে সবসময়ই কিন্তু কম বেশি কিছু অসৎ ব্যক্তি ছিলেন, গত বোর্ডে হয়তো একটু বেশিই ছিলেন, না আমি নাজমুল হাসান পাপন সাহেবের বোর্ডের কথা বলছি, বাট তারা তো আর এন্ড অফ the day মাঠে খেলেননি এবং দল নিয়ে অনেক কথা হয়, যারা খেলছেন মোরাললেস এই প্লেয়ারগুলোই তো খেলে যাচ্ছেন এবং এরাই তো বাংলাদেশের প্রবাবল 11।
খেলে যাচ্ছে।
তাহলে আমরা কেন বোর্ডের দিকে তাকাই? তারপরে বলবেন বাংলাদেশের ক্রিকেটারদের বেতন ভাতা সুযোগ সুবিধা, একটা টেস্ট খেলে 8 লক্ষ টাকা পাচ্ছেন, আপনি 5 দিনে 8 লাখ টাকা পেলেন, আপনার রান হচ্ছে 9, 5, 14, 17। সেই প্রশ্নের উত্তরটা খুঁজি যে আমাদের প্লেয়াররা রিটার্ন কি দিচ্ছেন। আমাদের দর্শক ভক্ত সমর্থকদেরও সমস্যা আছে, আমরা প্লেয়ারদেরকে সেভ করে দিয়ে কর্মকর্তা এবং কোচিং স্টাফদের উপরে চড়াও হই, যে কারণে প্লেয়াররাও জানেন এন্ড অফ the day ভক্ত সমর্থকরা আমাদের পক্ষে আছেন, ভক্ত সমর্থকদের রোষানলের শিকার হবেন কর্মকর্তারা এবং কোচরা। আমি বরাবর সেটার বিপরীতে অবস্থান নেই, এই কারণে নেই যে আমি কিন্তু মাঠ মারিয়ে ঘাসের সাথে বড় হয়েছি। বাংলাদেশের ক্রিকেটের পদচারণা, বাংলাদেশের ক্রিকেটের উত্তরণ, বাকবদল সবই খুব কাছ থেকে দেখেছি। এই প্রজন্মের ক্রিকেটারদের আমার কাছে মনে হয় আত্মনিবেদন কম, নিজেদেরকে মেলে ধরার তাগিদ কম, রান ক্ষুধা কম, এবং সবচেয়ে বড় কথা জাতীয় দলে খেলবো এটাই তাদের বেশি টার্গেট থাকে। জাতীয় দলকে সার্ভিস দিব, জাতীয় দলের জন্য নিজের সর্বস্বটা নিংড়ে দিব, ভালো খেলবো, এই তাগিদের জায়গাটা কম রাদার দেন টিমে চান্স পাওয়ার তাগিদ। এটা বেশি বলেই আমাদের প্লেয়াররা টিমে চান্স পাওয়ার আগে ঘরোয়া ক্রিকেটে মোটামুটি ভালো খেলেন, জাতীয় দলে চান্স পাওয়ার পরে দেখবেন যত সময় গড়াতে থাকে, apart from Mushfiq, Tamim, Shakib, Riyad and Mashrafe, maximum প্লেয়ারই আপনি দেখেন লিটন দাস যে পটেনশিয়ালিটি আছে
তাহলে বাবু ভাই, আমি এইখানে আপনাকে আপনার এখানে আমি আরেকটি প্রশ্ন করতে চাই। এই যে জয়সওয়ালের কথা আমরা বললাম, এই জয়সওয়ালদেরকেই কিন্তু সেই 2019-এ আন্ডার 19-এ, 2020-এ আন্ডার 19 যে যুব বিশ্বকাপ, সেই বিশ্বকাপে কিন্তু এই তানজিদ তামিম, মাহমুদুল হাসান জয়রাই কিন্তু হারিয়েছিল ফাইনালে, শাহাদাত হোসেন দীপরাজ ছিল।
2020-এ এই শাহাদাত হোসেন দীপুরাই হারিয়েছিল।
তো তারা সেই জায়গা থেকে সেই যে তারা হেরে গেছে, সেখান থেকে জয়সওয়ালরা আজকে কোথায় এবং তারা জাতীয় দলে আসার পরে তাদের উন্নতিটা এবং আমাদের উন্নতিটা, এটা তাহলে আসলে দায়টা কে নিবে? খেলোয়াড়রা নিবে নাকি যারা আসলে খেলাচ্ছে, এই যে একটি টেস্ট খেলে 8 লক্ষ টাকা পাচ্ছে, তারপরেও তাদের দায় দায়িত্ব বা তাদের নিবেদনটা আসলে সেই জায়গায় নেই, বরঞ্চ যারা সেই সময় হেরে গেল সেই জয়সওয়ালরা আজকে বড় বড় খেলোয়াড়দেরকে পাশ কাটিয়ে এসে জাতীয় দলে জায়গা করে নিয়েছে পাকাপোক্তভাবে, কেন আসলে
না, এটা এক নম্বর কথা হচ্ছে জয়সওয়াল আপনি দেখেন আজকে যেভাবে খেলেছে, এটা ডাবল সেঞ্চুরি, একটা ওয়েল ডিজার্ভ ডাবল সেঞ্চুরি হতে পারতো, তার হয়নি।
হতে পারত?
আমাদের পুরো টিম 200 করতে পারে না। আমাদের অ্যাপ্রোচ, অ্যাপ্লিকেশন, আমাদের মাইন্ডসেট সব জায়গায় দুর্বলতা, ঘাটতি, কমতি। ওই যে বললাম আমরা বারবার বোর্ডের দোষারোপ করছি, এখন তো বোর্ড চেঞ্জ হয়ে গেছে প্রায় 2.5 মাসের ওপরে, 100 ডেজ ফর্মার ক্যাপ্টেন এবং ফর্মার চিফ সিলেক্টর ফারুক আহমেদের নেতৃত্বে বোর্ড চলছে। যদিও পুরো 25 সদস্যের পরিচালকের পুরো দমে বোর্ড রান করতে পারছে না, তবুও এখনও 10 জন পরিচালক কাজ করছেন। এখনও তো কোচিং স্টাফও বদল হয়ে গেছে, সেটাও কিন্তু এক মাসের সময় বেশি সময় হয়ে গেছে। আপনি কি সাইন অফ ইমপ্রুভমেন্ট পেয়েছেন? আমি বটম লাইন বলে দিচ্ছি আপনাকে, মাই বটম লাইন is আপনি বোর্ড ডিরেক্টর চেঞ্জ করবেন, বোর্ডের প্রেসিডেন্ট বদলাবেন, তাতে করে বোর্ড ব্যবস্থাপনায় হয়তোবা আয় উন্নতি এবং দক্ষতার ছাপ আসতে পারে, কিন্তু জাতীয় দলের আয় উন্নতি করতে গেলে প্লেয়ারদের পারফরমেন্সের উন্নতি ঘটাতে হবে। প্লেয়ারদের পারফরমেন্স কিন্তু বোর্ড পরিচালক বোর্ড পরিবর্তন করে বা বোর্ড সভাপতি বদলে হবে না। প্লেয়ারদেরকে যে এখন 20 রান করে তাকে 70 রান করতে হবে, 50 রান করতে হবে, সেই কমিটমেন্টটা, সেই ডেডিকেশনটা প্লেয়ারদের তো থাকতে হবে। প্লেয়ারদের সেটা কোথায়? প্লেয়াররা আপনি এই না, বোর্ড কঠোর সিদ্ধান্ত অতীতে নিতে পারেনি।
এ ব্যাপারে কি বোর্ড কোনো কঠোর সিদ্ধান্ত নিতে পারে না বাবু ভাই?
আমরা দেখতে চাই ফারুক আহমেদ কি সিদ্ধান্ত নেন। আমি বিশ্বাস করি বাংলাদেশের প্লেয়ারদের সামর্থ্য ততটা কম নয়। আমার তো গত কয়েক বছর এতটা খারাপ তারা না।
তারা যতটা খারাপ খেলে আসলে এতটা কম সামর্থ্য নয় তা না।
আমরা তো প্রত্যেকটা সিরিজের পরে কম বেশি পোস্টমর্টেম করি, সেখানে মোহাম্মদ আশরাফুল কথা বলেন, সেখানে কখনো হাবিবুল বাশার কথা বলেন, সেখানে লিপু ভাই চিফ সিলেক্টর হওয়ার আগে কথা বলতেন। আমি আমাদের জাগো নিউজের কথা বলছি। নাজমুল আবেদিন ফাহিম সাহেব বাংলাদেশের ক্রিকেটে মোটামুটি এখন একটা অনেকের চোখেই একটা স্যার হয়ে গেছেন। বর্তমান প্রজন্ম তাকে, যেহেতু তিনি সাকিবের টিচার, তারা মনে করেন যে সবারই স্যার। তো ফাহিম ভাইও তো এখন আমাদের কাছে নিয়মিত ব্যাখ্যা বিশ্লেষণ দেন। সেখানে বোর্ডের চাইতে ক্রিকেটারদের কথাই বেশি বলা হয় যে তাদের কাছে যে প্রত্যাশা, সেই প্রত্যাশাটা তারা মেটাতে পারেন না। এখন সাকিব পেরেছেন, সাকিবের মেধা বেশি, মুশফিক পেরেছেন, মুশফিকের চেষ্টা অধ্যবসায় বেশি, তামিমও ন্যাচারাল ট্যালেন্ট, রিয়াদ, মাশরাফি তারা মাঠের মানুষ, মাঠকে ঢেলে উজাড় করে দিয়েছেন। কেন লিটন দাস পারছেন না, কেন তৌহিদ হৃদয়রা পারছেন না? ওপেনিংয়ে নেমে জাকির হাসান, সাদমানরা নেমেই আউট হয়ে যাচ্ছেন। এই প্রশ্নগুলো মিরাজ, আমরা বলছি মিরাজ সাকিবের বিকল্প। আপনি মিরাজের টেস্ট বোলিং দেখছেন, 1 ইঞ্চি বল ঘোরে না। এগুলো আমাদের চিন্তা করতে হবে। আপনি বাংলাদেশের ওই শেরে বাংলার ঠেলাগাড়ির গতি আর ওই হাঁটুর নিচের পিচে বল নিচে থাকলেও ব্যাটসম্যান খেলতে গিয়ে ব্যাকফুটে গিয়ে এলবিডব্লিউ হলো, আমরা উইকেট পেলো, আমরাও খুব উল্লসিত হই। দুর্দান্ত বোলার মিরাজ। মিরাজ কি রবিচন্দ্রন অশ্বিন? আমি আমাদের দর্শকদের কাছে এই প্রশ্ন রাখলাম। ফার ফার ডিফারেন্স। আমাদের ওই কোয়ালিটির প্লেয়ার কম, আর যাও কোয়ালিটি আছে আমাদের আত্মনিবেদনের জায়গাটায় আমরা অনেক পিছিয়ে। যে আমাকে আমার সামর্থ্যে একটু ঘাটতি আছে, আমার চেষ্টা অধ্যবসায় দিয়ে সেটা পূরণ করতে হবে, সেই জায়গাটাতে আমরা, আমার মনে হয় যে আরও মানে পিছিয়ে। আমরা মনে করি না আমি তো ঠিক আছি। তা আপনি যদি ভাবেন আপনি ঠিক আছেন, তা আপনার চেষ্টা তো কম থাকবে। বাংলাদেশের প্লেয়ারদের ব্যক্তিগত প্রচেষ্টাই কম। এখানে বোর্ড সভাপতি, কোচ এগুলো বেটে খাওয়ালেও, এগুলো পরিবর্তনের পর পরিবর্তন করলেও কিছুই হবে না যতদিন পর্যন্ত আমাদের কিছু ন্যাচারাল ট্যালেন্ট প্রডিউস হবে, লাইক আশরাফুল অ্যান্ড সাকিব, আর বাকি প্লেয়ারদের আইডল মানতে হবে মুশফিকুর রহিমকে, যে আমি চেষ্টা করে নিজের সবটুকু 22 গজের ভেতরে নিংড়ে দিয়ে মাঠে ভালো পারফর্ম করব।
করব,
এইটা যতক্ষণ পর্যন্ত হবে না ততক্ষণ পর্যন্ত এই থোরবড়ি খাড়া আর খাড়া বড়ি থোর
এটাই হবে। এবং সে কারণেই আসলে আমরা চ্যাম্পিয়ন হয়েও জাতীয় দলে ভালো কিছু করতে পারি না, এবং তারা রানার্স আপ হয়ে এখন জাতীয় দল দাপিয়ে বেড়াচ্ছে। এটাই পার্থক্য, বিশ্ব মাতিয়ে বেড়াচ্ছে।
বিশ্ব মাতিয়ে বেড়াচ্ছে।
আমরা আরো আলোচনায় ফিরবো, ছোট্ট একটা বিরতি নিয়ে আসছি। দর্শক, আপনারা দেখছেন অল টাইম প্রেজেন্স জাগো স্পোর্টসের আজকের আয়োজন। কোথাও যাবেন না, ফিরছি একটা বিরতির পরেই।
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.
জীবনের সাথে চলে
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম পান, অল টাইম হেলদি লাইফ।
কিনা বা পারছেন কিনা।
সকালটা রাঙিয়ে জগৎটা জাগিয়ে অল টাইম চলে হেলদি লাইফ। জীবনের সাথে চলে হাই ফাই অল
ব্রেকফাস্টে all time healthy bread, all time healthy life.
বিরতির পর আমন্ত্রণ আবারও। বাবু, আমরা টেস্ট নিয়ে আলোচনা করছিলাম, ব্যাটারদের কথা শুনলাম, একটু বোলারদের বিষয়ে জানতে চাই। তাসকিন আহমেদ, শরীফুল, হাসান মাহমুদ কতটুকু প্রত্যাশা পূরণ করতে পারলেন তারা?
আমার কাছে মনে হয় শরীফুলকে কম ব্যবহার করা হয়েছে, এটা ওপেন ডিসকাশন হচ্ছে, অনেকেই করেছেন। এটা অধিনায়ক মিরাজের একটা আমি বলবো অদূরদর্শিতা। প্রথমত একজন বাহাতি বোলার, তার তো অবশ্যই তিনি একটা বাড়তি একটা এজ তো পানই, তো তাকে আরেকটু বেশি ব্যবহার করা যেত।
রাইট,
তিনি কেন করেননি এটা হয়তো মিরাজ ম্যাচ শেষে বা কখনো এই বাকি 4 দিনের মধ্যে কথা বলতে আসলে তখন জানা যাবে। এটা তো আমি আমার থেকে বলতে পারবো না, বাট আবারও বলছি শরীফুলকে আরেকটু ব্যবহার করা যেত। তাসকিন চেষ্টা করেছেন, আপনার হাসান মাহমুদ তো কালকে ভালো ব্রেক থ্রু এনে দিয়েছেন, প্রথম আধ ঘন্টার মধ্যে দুটো উইকেটের পতন ঘটিয়ে, তারপরে আর কিছু করতে পারেননি। আমার কাছে মনে হয় যে যতটুকু করার তারা করেছেন, বাট আমাদের স্পিনাররা সেই তুলনায় তেমন কিছু করতে পারেননি। এবং আমাদের স্পিনারদের ব্যাপারে আমার একটাই কথা, তারা অনুকূল প্রেক্ষাপট না পেলে কি তাইজুল কি মিরাজ, তারা সহায়ক কন্ডিশন ছাড়া তারা খুব একটা কার্যকর না। এ বিষয়ে তাদের এবং যারা স্পিন বোলিং কোচ আছেন তাদের আরও বাড়তি সচেতনতা এবং তাদের কৌশল কার্যকর অস্ত্র বাড়াতে হবে। শুধু ওই একই জায়গায় বল করে আর উইকেটের উপর ভরসা করে তাকিয়ে থাকলে হবে না।
হবে না। তবে আমরা শেষ করব, আমরা একদমই আলোচনা শেষ প্রান্তে। খুব ছোট করে জানতে চাই, বাংলাদেশ দলের নতুন কোচ, স্বদেশি কোচ, অনেক আলোচনার পরে একজন স্বদেশি কোচ নিয়োগ দেওয়া হয়েছে এবং তিনি আর কেউ নন, মোহাম্মদ সালাউদ্দিন। এবং তিনি দেশের ক্রিকেটে কিন্তু নন্দিত আমরা জানি, এবং তার বেশ নাম রয়েছে কোচিংয়ের জন্য। যদিও তাকে খুব কম সময়ের জন্য Bcb দায়িত্ব দিয়েছে, কি মনে হয় যে এই সময়ের মধ্যে তিনি কতটুকু মানে প্রভাব ফেলতে পারবেন এই দলের জন্য?
আমার কাছে মনে হয় যে সালাউদ্দিনের ভেতরে সোজা কথা পার্টস আছে। আমরা তাকে দেখেছি, আমি তার প্লেয়িং লাইফ দেখেছি, তাকে ওয়ারিতে ব্রাদার্স ইউনিয়নে খেলতে দেখেছি। He was a pace bowler, seam bowler. তারপরে তার 2006-এর পর থেকে খুব অল্প বয়সে কোচিং করাতে দেখেছি, Victoria, Gazi group, prime bank এবং বিপিএলে অফকোর্স কুমিল্লা ভিক্টোরিয়ান্সের 4 বছরের কোচ এবং চারবারই তার অধীনে টিম চ্যাম্পিয়ন হয়েছে। তার মেধা আছে, প্রজ্ঞা আছে, তার চেষ্টাও আছে, আন্তরিকতাও আছে, তার অনেক কিছু দেয়ার অবকাশ আছে বলে আমি বিশ্বাস করি, কিন্তু সেটা নিতে হবে প্লেয়ারদের, ওই ঘুরে ফিরে প্লেয়ারদেরই কথা।
আবারও সেই একই কথা চলে আসে,
সালাউদ্দিন যা জানেন, যা বোঝেন, যা বোঝাতে পারেন, যা দেখিয়ে দিতে পারেন, সেটাকে আত্মস্থ করা এবং জায়গা মতো সেটার পারফর্ম করার দায়িত্ব কিন্তু ওই সাদমান, জাকির, জাকের আলী অনিক, তৌহিদ হৃদয়দের।
প্রয়োগ করা
এখন সেটা যদি হয় তাহলে ভালো কিছুর প্রত্যাশা করাই যায়, আদারওয়াইজ প্লেয়াররা যদি কোচ সালাউদ্দিনকে কাজেতে লাগাতে না পারেন, সেটা হবে সবচাইতে হতাশার, সবচেয়ে কষ্টের। কারণ এত স্মুথলি সালাউদ্দিন আমাদের বর্তমান প্রজন্মের ক্রিকেটারদের সঙ্গে মিশতে পারেন। সাকিব তার ছাত্র, তামিম তার ছাত্র, মুশফিকের সঙ্গেও তার বিকেএসপির কারণে বড় ভাই ছোট ভাই, কারণ সালাউদ্দিন নিজেও বিকেএসপিতে কোচিং করেছেন। মোদ্দা কথা, আমাদের বর্তমান জাতীয় দলের এবং প্রজন্মের প্রায় সব লব্ধ প্রতিষ্ঠিত ক্রিকেটারের সঙ্গে তার আপন বড় ভাই ছোট ভাইয়ের মতো সম্পর্ক। তাদের প্রত্যেকের খুঁটি নাটি টুটি বিচ্যুতি, ভালো দিক মন্দ দিক সব তার জানা।
জানা
এখন তিনি যদি প্লেয়ারদেরকে নার্সিং করে ভালো কিছু করতে না পারেন, সেটা হবে সবচেয়ে হতাশার, ব্যর্থতার। তবে আমি হোপফুল যে সালাউদ্দিনকে যদি লং টাইম প্রধান সহকারী কোচ করে রাখা হয়, তাহলে যেটা হবে, প্লেয়ারদের সঙ্গে হেড কোচের একটা মেলবন্ধন তিনি করতে পারবেন।
করতে পারবেন,
ভাষাগত, সংস্কৃতি বা আদার্স যে কি বলবো ফারাকগুলো আছে বা ব্যবধানগুলো আছে বা দূরত্ব আছে, সেগুলো কিন্তু তিনি ব্রিজ হিসেবে মিটিয়ে দিতে পারবেন বা পূর্ণ করতে পারবেন।
দারুণ ব্রিজ হিসেবে তিনি কাজ করবেন।
আমি আসলে আশাবাদী, বাট তাকে সময় দিতে হবে, এই 4 মাসের জন্য দিলে হবে না।
হবে না, আমরা সেদিকেই তাকিয়ে আছি। শেষ পর্যন্ত দেখা যাক তাকে 4 মাসের সময়টা বৃদ্ধি করে কিনা এবং তিনি বাংলাদেশে কতটুকু প্রভাব ফেলতে পারেন জাতীয় দলে। বাবু ভাই, আজকে আলোচনা আমাদের সাথে আপনি স্টুডিওতে ছিলেন, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ অনিমেষ আপনাকেও, আমাদের দর্শকদের বরাবরের মতোই শুভেচ্ছা এবং শুভকামনা।
দর্শক শুনছিলেন এবং দেখছিলেন আজকের আয়োজন। বাংলাদেশের টেস্ট চলছে, দ্বিতীয় দিন শেষ, তৃতীয় দিনে বাংলাদেশ মাঠে নামবে। প্রত্যাশা বাংলাদেশের ব্যাটাররা ভালো করবে, ভালো করুক, এই প্রত্যাশা আজকের আয়োজন এখানে শেষ করছি। অল টাইম প্রেজেন্ট জাগো স্পোর্টসের আয়োজনের সাথে এতক্ষণ যারা যুক্ত ছিলেন তাদের অনেক অনেক ধন্যবাদ।